গত একত্রিশ তারিখে দুর্গাপুরেও সাধু সন্ত ও হিন্দু ধর্মের বিভিন্ন সংগঠন পথে নেমে প্রতিবাদ ও শান্তি মিছিল করে বেনাচিতির পাঁচ মাথা মোড় থেকে ভিড়িঙ্গি মোড় পর্যন্ত। শাসক দলের নেত্রী যেভাবে ভারত সেবাশ্রম ইস্কন গৌড়ীয় মঠের সাধুদের উদ্দেশ্যে বিরূপ মন্তব্য ও সরাসরি রাজনীতি করার কথা বলেছেন, তাই এই প্রতিবাদ সভা বলে উল্লেখ করেন সাধু সন্তরা। ভারত সেবাশ্রম, বিশ্ব হিন্দু পরিষদ, গৌড়ীয় মঠ, অখিল ভারত জয়গুরু সম্প্রদায়, দুর্গাবাহিনী সহ বহু হিন্দু ধর্মাবলম্বীরা এই মিছিলে অংশ নেন। তারা বলেন, শাসক দলের নেত্রী ক্ষমা না চাইলে আবার তারা সংগঠিত হবেন এবং প্রতিবাদ করবেন। জয় শ্রীরাম, হর হর মহাদেব, রাধাকৃষ্ণ, কালী দুর্গা, সব দেবদেবী জয় হোক, আওয়াজ তুলেছেন মিছিলে। Bureau report, Bharat Mukh.